গতকাল সারাদিনে আমার সাথে যা যা হয়েছে কিছু অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই ভিডিওটা সম্পূর্ণরূপে বাংলাদেশের বর্তমান জেনজি প্রজন্ম এবং বাংলাদেশের যেই সব শিক্ষার্থী যারা জেনজি নন তাদের জন্য। আপনাদের ভবিষ্যৎ সুদখোর ইউনুস কোথায় নিয়ে ফেলেছে আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে গালমন্দ করেন, বকা দেন, বিশ্রী ভাষায় গালি দেন, বাবা মা তুলে গালি দেন, কোনো সমস্যা নাই, আমাদেরকে গালি দেন, তাতে আমাদের যায় বা আসে না। কিন্তু এই গালিগুলা দেবার পূর্বে একবার মন দিয়ে ভাববেন, আমরা যে কথাগুলা বলি, আমরা যে সচেতন করার চেষ্টা করি, এগুলা কি আমাদের একান্ত ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে? আমরা কি শুধুমাত্র ভিউয়ের জন্য কথা বলি? কখনোই না। আমরা দেশ ও জাতির প্রতি একটা যে দায়বদ্ধতা আছে একজন সচেতন নাগরিক হিসাবে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কথা বলার চেষ্টা করি। আমি ব্যক্তিগতভাবে কথা বলি, আমার মনে হয় না আমার জ্ঞাতার্থে আমি কোনো গুজব রটিয়েছি। হতে পারে দু একটা ইনফরমেশন আমার গ্যাপ হয়েছে, এটার জন্য আমাকে একান্তভাবে দায়ী করাটা আপনাদের মোটেও ঠিক হবে না। কারণ প্রত্যেকটা তথ্যের একটা সূত্র থাকে, একটা সোর্স থাকে, সেই সোর্সের ভিত্তিতে প্রাপ্ত তথ্য দিয়ে আমরা কথা বলার চেষ্টা করি। সব সময় সব কথা মিলে না। রাজনীতি একটা গতিশীল চলমান প্রক্রিয়া। এই গতিশীল চলমান প্রক্রিয়ার মধ্যে প্রতিনিয়ত পরিবর্তন আসে, প্রতি মুহূর্তে পালাবদল ঘটে, প্রতি মুহূর্তে পট পরিবর্তন হয়, প্রতি মুহূর্তে আবহাওয়া বদলে যায়। সো একটা তথ্য বা একটা সংবাদ যখন আমি আপনাদেরকে দেই, সেটা কয়েক ঘন্টার ব্যবধানে পরিবর্তন হতেই পারে এবং এটা হয়, হয়েছেও। এছাড়া আমার মনে হয় না আমি কোনো গুজব রটিয়েছি। যদি রটিয়ে থাকি দু একটা গুজব, সেক্ষেত্রে আপনারা আমাকে বলতে পারেন, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। অনেকে আছে একদম সাজিয়ে চমৎকারভাবে মিথ্যা কথা বলে, শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করলো বলে, ভারত হামলা করে বসলো বলে, যে কোনো সময় হামলা হতে পারে, এ ধরনের অনেক কথা বলে। মানে তাদের কথা বলার ধরন দেখলে মনে হয় ভারত হামলা করে বসে আছে আর তারা সেটা দেখতেছে। যুদ্ধের যে একটা পরিচালনা কেন্দ্র থাকে কিংবা পর্যবেক্ষণ কেন্দ্র থাকে কিংবা একটা কক্ষ থাকে, সেই কক্ষে বসে তারা দেখছে, তাদের কথাবার্তা এরকমই মনে হয়। যাই হোক, যেটা মূল প্রসঙ্গ, বাংলাদেশের জেনজি প্রজন্ম এবং বাংলাদেশের সেই শ্রেণীর শিক্ষার্থীরা যারা বিদেশের মাটিতে গিয়ে, অর্থাৎ উন্নত বিশ্বে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এই দেশগুলোতে গিয়ে উচ্চ শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে সচ্ছল করতে চান, নিজেদের অর্থনৈতিক অবস্থাকে সমৃদ্ধশালী করতে চান, নিজেরা ভালো থাকতে চান, নিজের পরিবারকে ভালো রাখতে চান, তাদের জন্য একটা দুঃসংবাদ। এটা অনেকদিন থেকে বলে আসছি আমি, কিন্তু কোনো তথ্য প্রমাণ ছিল না, কোনো নথি ছিল না, কোনো গণমাধ্যমের সংবাদ ছিল না। কিন্তু গতকাল একটা সংবাদ আমার চোখে পড়লো, ঠিক সেই দিন যেই দিন আমি নিজে ব্যক্তিগতভাবে অনেকগুলো জায়গায় গিয়ে হেনস্থার সম্মুখীন হয়েছি। আমি ভারতবর্ষে যাওয়ার জন্য প্রচন্ড চেষ্টা চালাচ্ছি, কিন্তু আমি যেইখানটায় আছি, যে দেশটায় আছি, এখান থেকে ভারতের ভিসা প্রসেসিং করা কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র প্রসেসিং না, আমি অ্যাপ্লাই করতে পারবো না। অনলাইনে ভিসা অ্যাপ্লাই করতে গেলে যে ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়, ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে সবকিছু আমার ওকে আছে, বাট যখন আমি সাবমিট করতে যাব, বাংলাদেশ যখন আমি লিখি, সেই বাংলাদেশ লেখাটা অ্যাকসেপ্টেবল না, অ্যাকসেপ্ট করা হয় না। ভারতবর্ষ আমাদের সব থেকে কাছের বন্ধু, প্রতিবেশী রাষ্ট্র। ভারতবর্ষের সাথে প্রতিনিয়ত উত্তপ্ত সম্পর্কের কারণে ভারতবর্ষ সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে।
সাময়িকভাবে মেডিকেল ভিসা চালু আছে, সেটা বাংলাদেশ থেকে নিতে হয়। পৃথিবীর অন্য কোনো দেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট ইউজ করে আপনি ভারতের ভিসা নিতে পারবেন না। এইটা শোনার পর অনেকেই বলবেন ভারতের সাথে বৈরী সম্পর্ক, ভারত আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে, আমরা ভারতের ভিসা বন্ধ করে দিয়েছি, এটা বলতে পারেন, এটা খুব স্বাভাবিক এবং নর্মাল একটা বিষয়। কিন্তু আমি শুধুমাত্র ভারতে থেমে থাকি নাই, আমি পরবর্তীতে নেপাল এম্বাসিতে গিয়েছি। নেপাল এম্বাসিতে যাবার পর আমাকে বলা হয়েছে নেপালের অন অ্যারাইভাল ভিসা, কিন্তু অনেক ক্ষেত্রে নেপাল ইমিগ্রেশন বাংলাদেশিদেরকে প্রবেশ করতে দেয় না, অনেক ক্ষেত্রে ডিপোর্ট করে দেয়, অর্থাৎ দেশে ফেরত পাঠিয়ে দেয়। আপনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে নেপালে যে কোনো সময় গেলে অন অ্যারাইভাল ভিসা, কিন্তু এই মুহূর্তে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নেপাল বাংলাদেশের অনেক ব্যক্তিবর্গকে ফিরিয়ে দিচ্ছে বাংলাদেশে। ভাবতে পারেন, নেপাল কিন্তু বাংলাদেশের থেকে অনেক পরের একটা অবস্থানকৃত দেশ, ভাবতে হবে। ভুটান সেম, সিঙ্গাপুর এম্বাসিতে গেলাম, আমাকে প্রবেশ করতে দেয় নাই সিঙ্গাপুর এম্বাসিতে। আমি যখন গেটে গিয়ে বলেছি আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট, আমি বাংলাদেশ থেকে আসছি, আমি সিঙ্গাপুর যেতে চাই, আমার একটা ভিসা প্রয়োজন, মানে আমি কথা বলেছি, বুঝিয়ে বলেছি খুব চমৎকার ভাবে, কিন্তু আমাকে প্রবেশ করতে দেয়নি। এরপর মালয়েশিয়া এম্বাসিতে গিয়েছিলাম, সেখানে কথা বলার সুযোগ দিয়েছে, কিন্তু কোনো প্রসেসিং এর সুযোগ আমাকে দেওয়া হয়নি। আমি যেই দেশটায় আছি এখানে কিন্তু আমার ভিসা আছে, না এমনটা না। এরপর আমি গেলাম থাইল্যান্ড এম্বাসিতে, একই কথা, তারা বাংলাদেশি পাসপোর্ট অ্যাকসেপ্ট করবে না। শেষে থাইল্যান্ড এম্বাসির একজন কর্মকর্তা আমাকে বিরক্ত হয়ে বলেছে, বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, বাংলাদেশ এখন জঙ্গিবাদের উর্বর চাষাবাদ চলতেছে, সো বাংলাদেশিদেরকে আমরা কখনো আমাদের দেশে গ্রহণ করব না। যাদের মাল্টিপল ভিসা ছিল তাদের যাওয়ার জন্য একটা সুযোগ আছে, কিন্তু নতুন করে ভিসা ইস্যু করা কোনোভাবেই পসিবল না। এখন গতকাল যে সংবাদটা প্রকাশিত হয়েছে, বাংলাদেশের পাসপোর্টের যে মান, এটা পৃথিবীর সব থেকে দুর্বলতম যে পাসপোর্টগুলো আছে, মানে যে দেশের পাসপোর্টগুলো পৃথিবীতে সব থেকে দুর্বল, এই দুর্বলদের তালিকায় বাংলাদেশ নেমে গেছে সাত নাম্বারে। অর্থাৎ পৃথিবীর সাতটা দুর্বলতম পাসপোর্টের দেশগুলোর মধ্যে বাংলাদেশ এখন সপ্তম স্থানে অবস্থান করছে। ইভেন উত্তর কোরিয়া, উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটা রাষ্ট্র। উত্তর কোরিয়ার মানুষ পৃথিবীর অনেক কিছু সম্পর্কে তারা জানে না, কারণ পৃথিবী থেকে কূটনৈতিকভাবে তারা একেবারে বিচ্ছিন্ন। উত্তর কোরিয়ার পাসপোর্টের যে ভ্যালু আছে সেই ভ্যালুটাও বাংলাদেশের পাসপোর্টের নাই। এটা কিন্তু আমার মন গড়া কোনো কথা না। যুক্তরাজ্য ভিত্তিক একটা প্রতিষ্ঠান আছে হেনলি অ্যান্ড পার্টনার্স, এই প্রতিষ্ঠানের করা প্রতিবেদনের উপর ভিত্তি করে এই সংবাদ প্রকাশিত হয়েছে। বাংলাদেশের পাসপোর্ট বিশ্বের দুর্বলতম পাসপোর্টের তালিকায় সপ্তম স্থানে অবস্থান করছে। পৃথিবীতে সব থেকে দুর্বলতম পাসপোর্টের দেশগুলা কি কি আপনারা জানেন? Pakistan, Afghanistan, Iraq, Syria, Yemen, এরপর সোনার বাংলাদেশ। ভাবতে পারেন এটা কি মেনে নেওয়ার মতো? সুদখোর ইউনূস তো আন্তর্জাতিক খেলোয়াড়, তো আন্তর্জাতিক খেলোয়াড় যেহেতু বাংলাদেশের মসনদে বসে আছে, ক্ষমতার শীর্ষে আছে, তাহলে এখন বাংলাদেশের পাসপোর্টের এরকম তলানি অবস্থান কেন? উগান্ডা, সোমালিয়ার থেকেও নিচে নেমে গেছে বাংলাদেশের পাসপোর্ট। পাকিস্তানের হিসাব নাই, পাকিস্তান তালিকার বাইরে, ওইটা জঙ্গি রাষ্ট্র, এটা বাদ দেন। উত্তর কোরিয়া, এমনকি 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 এখন যে কথাটা বলবো এটা শোনার পর হাসবেন আপনারা, ফিলিস্তিন, যেই ফিলিস্তিনিদের উপর ইসরায়েল প্রতিনিয়ত কয়েক বছর থেকে, সবশেষ সম্ভবত ছয় থেকে আট বছর যাবৎ নির্যাতন নিপীড়ন করতেছে, ফিলিস্তিনকে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, সেই ফিলিস্তিনের পাসপোর্টের যে ভ্যালু আছে তার থেকেও কম ভ্যালু বাংলাদেশের পাসপোর্টের। এখন এত কিছু দেখার পর আপনারা যদি আমাকে বলেন সুদখোর ইউনূসকে গালি দেওয়া যাবে না, সুদখোর ইউনূসকে অসম্মান করা যাবে না, উপদেষ্টা পরিষদকে শালীন ভাষায় কথা বলতে হবে, জুলাই আগস্টের জঙ্গিদেরকে স্বাভাবিক ভাষায় গঠনমূলক সমালোচনা করতে হবে, এটা কি আমার মতো ব্যক্তির ক্ষেত্রে পসিবল? আপনারা অনেকেই ভুক্তভোগী না, আপনারা যান এম্বাসি ফেস করার চেষ্টা করেন, কথা বলেন, ভিসা পাবেন না। বাংলাদেশের পাসপোর্টে পৃথিবীর কোনো দেশের ভিসা এখন আর হবে না। আমি ভুক্তভোগী, চার চারটা এম্বাসিতে আমি গিয়েছি ভিসার জন্য, কিন্তু আমাকে তারা কোনো প্রকার আশ্বাস পর্যন্ত দেয় নাই, অনেকে আমাকে প্রবেশ করতে দেয় নাই, কথা বলে নাই। বাংলাদেশের জেনজি প্রজন্মের জন্য এই ভিডিওটা এই জন্যই বললাম, তোমরা যারা স্বপ্ন দেখেছিলে সুদখোর ইউনূস ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক দ্বার উন্মোচিত হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশে প্রচুর বিনিয়োগ আসবে, বাংলাদেশে বিভিন্ন বিদেশি কোম্পানিগুলো এসে তাদের শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করবে, বাংলাদেশের মানুষ স্বল্প আয়ের মধ্যে উন্নত চিকিৎসা পাবে, শিক্ষা ব্যবস্থা সৃষ্টি হবে, বাংলাদেশের একটা গঠনগত পরিবর্তন আসবে, বাংলাদেশের সার্বিক পরিস্থিতির একটা আমূল চেঞ্জ আসবে। ভেবেছিলেন তো আপনারা এই ভেবেছিলেন সুদখোর ইউনূস ক্ষমতায় আসার পর পৃথিবীর বিভিন্ন উন্নত রাষ্ট্র তারা বাংলাদেশিদের জন্য, অর্থাৎ বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসার যে প্রক্রিয়া এটা খুব সহজলভ্য করে দেবে। ইউনূস ক্ষমতায় আসছে, তার মানে এখন আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ভিসা খুব সহসায় পেয়ে যাব, অস্ট্রেলিয়ার ভিসা পাবো, ইউরোপের সেনজেন ভিসা পাবো, কানাডার ভিসা পাবো, মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা পাবো। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশিদের জন্য এমন নিয়ম করেছে, তিনটা স্পেসিফিক এয়ারপোর্ট মার্কিন যুক্তরাষ্ট্রে, এই তিনটা দিয়ে বাঙালি প্রবেশ করতে পারবে, অন্য কোনো এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশের মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। অথচ মার্কিন যুক্তরাষ্ট্র সুদখোর ইউনূসের বাপ, তাই তো আপনাদের কপালে অশেষ দুর্গতি অপেক্ষমান। পাসপোর্টের তালিকা যেহেতু উগান্ডা, সোমালিয়ার কাতারে চলে গেছে, পাসপোর্টের তালিকা যেহেতু, পাওয়ার যেহেতু কিংবা সম্মান যেহেতু সব থেকে দুর্বলতম স্থানে চলে গিয়েছে, এমনকি ফিলিস্তিনের নিচে, সব ভাবতেই পারতেছেন আপনারা, বুঝতেই পারতেছেন আপনারা বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে আগাচ্ছে। এবং বাংলাদেশের শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের যেই স্বপ্ন, দীর্ঘদিনের লালিত স্বপ্ন, সেই স্বপ্ন ধ্বংস করে দিয়েছে সুদখোর ইউনূস। এখনো যদি তোমরা সুদখোর ইউনূসের সমর্থন করো, এখনো যদি সুদখোর ইউনূসকে ডিফেন্ড করো, তাহলে তোমরা এক একটা প্রথম শ্রেণীর বোকা।
এইবার ভারত বাংলাদেশের নাকের ডগায় নৌঘাঁটি নির্মাণ করছে। আপনারা জানেন, গতকালকে আর আজকে বঙ্গোপসাগর অঞ্চলে নোটাম জারি করেছে মিসাইল পরীক্ষা চালানোর জন্য ভারত। এখন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে চীন এবং মানে পাকিস্তান দুই চিরশত্রুকে নিয়ে, মানে ভারতের দুই চিরশত্রুকে নিয়ে বাংলাদেশ মানে ভারতকে অস্বস্তিতে রাখা, অস্বস্তিতে ফেলা এই কর্মকাণ্ডগুলো করছে। এবং বাংলা ভারতও যে ভালো কিছু করছে তা কিন্তু নয়, যে ভারতও কোনো ছাড় ছুড় দেওয়া বা তাদের সাথে পজিটিভলি আগাচ্ছে এরকমও বলা যাবে না। যাই হোক, এখন ভারত একটা পরাশক্তি, সুপার পাওয়ারের একটা শক্তি, মানে টপ ফাইভের মধ্যে ভারত একজন, অন্যতম একজন। এখন ভারতের শত্রু কি চীন, আর পাকিস্তানের কথা তো বলাই লাগে না। এখন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত এর সাথে সঙ্গত কারণেই এয়ারপোর্টে নেমেই বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশে যারা ক্ষমতা পরিচালনা করছে তারা সকলেই শত্রুতার মানে বাঁধানোর প্রচেষ্টা চালিয়েছে। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বঙ্গোপসাগর সহ সাগরে বিভিন্ন যুদ্ধ জাহাজের মহড়া, আবার পাকিস্তান থেকেও মানে এতকাল পরে যুদ্ধ জাহাজ এসেছে, তাদের সাথে একের পর এক চুক্তি, তাদের সাথে মানে যে জে জেএফ সেভেন্টিন থান্ডার, চীন থেকে আবার কি তুরস্ক থেকে ড্রোন, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান, মানে ভারত ব্যতীত মানে ভারতের স্বীকৃত এখন তিনটা শত্রু, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান এবং চীন। এই মনে করেন স্বীকৃত তিনটা শত্রুর সাথেই মানে এত সম্পর্ক ভালো, আর এই শত্রুদের সাথে মিশেই বাংলাদেশ এমনভাবে কাজ করার চেষ্টা করতেছে যে যাতে করে ভারতের সবসময় একটা উত্তেজনা বা উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ভারত বলছে না, আর তো সহ্য হলো না, এবার দাঁড়া একটা ব্যবস্থা করি যে চীন, পাকিস্তান আর বাংলাদেশের সব কিছুর উপরে নজরদারি করার জন্য একেবারে হলদিয়ায় মানে নৌঘাঁটি তৈরি করছে ভারত। এই যে কলকাতা থেকে দূরত্ব হবে একশো কিলোমিটার এবং সেখানে যুদ্ধ জাহাজও মোতায়েন করবে এবং যুদ্ধ ওখানে সবসময় সেনাবাহিনীর সদস্য থাকবে একশো অ্যাবাভ একশো, এটা থাকবে। তার মানে ভারত কোনো দিক থেকে কোনো ঝুঁকি নিচ্ছে না। কারণ কি, মানে ওই যে মানে আজকে একটা পানের পাতা খাইছে খাক, কালকে একটা পানের গাছের গোড়া কেটে দিয়েছে দিক, পরশুদিন একটা পানের ডগা খাইছে খাক, তারপরে এভাবে ছাড় দিতে দিতে দেখা যায় পাল বেঁধে এসে হঠাৎ করে এসে পান মানে পান খেতে তুলে নিয়ে যাবে, এই সুযোগ মানে জ্ঞানী মুনি ঋষিদের দেশ ভারত দিবে না, এই জন্য তারা সব দিক থেকে প্রস্তুতি নিয়ে বসে আছে। তারা উত্তরবঙ্গ, উত্তর পূর্ব অঞ্চলে শিলিগুড়ি বা এইসব অঞ্চলে সেনা ক্যাম্প, বেস ক্যাম্প এগুলো একেবারে নির্মাণ করে রেখেছে। তারা বিমান ঘাঁটি চালু করে ফেলেছে, তারা নৌঘাঁটি স্থাপন করেছে হলদিয়ায়। তার মানে বোঝাইল ওটা কি যে তোমরা ভাই চলো ডালে ডালে, আমরা চলি পাতায় পাতায়, তোমরা যদি চলো পাতায় পাতায়, আমরা চলি শিরায় শিরায়, তোমরা যদি চলো শিরায় শিরায়, আমরা চলি রসে রসে। মানে বিষয়টা হয়েছে যে, আর সবচেয়ে বড় কথা হলো বড় রাষ্ট্রগুলোর সাথে মানে বড় না হয়ে দ্বন্দ্ব বাঁধাইলে তার পরোক্ষভাবে মানে ক্ষতি, বিহারি ক্ষতি। যেমন আপনার এলাকার যে ধনী ব্যক্তি, তার ঘরে যদি আমি কাজ করে খাই, এখন তার সাথে যদি আমি মানে চোখে চোখ রেখে কথা বলি, সে তো আমাকে মানে নিতম্বে মানে কিক মেরে কবে বিদায় হয়। কারণ ওখানে তো সবসময় সিবি জমা থাকে। আমার মতো এরকম দরিদ্র লোকের সিবি তো ওখানে সবসময় কী থাকে, জমা থাকে। যে জমিদার বেটা যে আমার লাথি মারবে, আরও পাঁচজন ইন করবে, আরও চারজন কল হবে। সুতরাং লাগতে গেলে ওই যে একটা কথা আছে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আর ধারের কড়ি কড়ি নয়, সে তো গলার দড়ি, মানে সে তো আত্মহত্যারই বা মানে নামান্তর। এই জন্য এই যে বিষয়টি, এই বিষয়টি মাথায় রাখতে হবে। কারণ নাকের গোড়ায় এসে এইবার মানে জানান দিচ্ছে, আওয়াজ বাকওয়াজ বন্ধ করো এবং মানে চলাফেরা সাবধানে করো, নাহলে যে কোনো সময় মানে উলট পালট কিছু একটা হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।